আচ্ছা দেখুন, এই যে গোলাপটা আপনাদের সঙ্গে শেয়ার করি, কি মিষ্টি কালার এবং শেপটা দেখুন কি অপূর্ব দেখতে। প্রতিটা গোলাপ কিন্তু একটু ডিফারেন্ট টাইপ এবং নতুনত্ব আছে। এ ধরনের গোলাপ কিন্তু Daffodils garden আপনারা কিন্তু দেখতে পাবেন। এবং পাশাপাশি দেখুন, এই যে ব্ল্যাক আপনাকে দেখালাম আপনাদের আর কি, এটাও একটা দেখুন ব্ল্যাক রোজ চার ধরনের আছে, তার মধ্যে এটা কিন্তু ব্ল্যাকের ভেতরে কিন্তু এটা বাই কালার। দেখুন, এর আগে আমি অনায়াসে আপনাদের গোলাপের পরিচর্যা বা মিডিয়াটা কেমন হবে আমি শেয়ার করেছি। এবার আপনাদের আমি দেখাচ্ছি যে গোলাপগুলো কি দারুণ আর কি দুর্দান্ত হয়ে ফুটে আছে সেটা দেখাচ্ছি। জাস্ট কেমন লাগছে দেখতে আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। দেখুন, সব সময় সব ফুলগুলো একসঙ্গে ফোটে না, আবার সব সময় ভিডিওটাও করা হয়ে ওঠে না, এটা ঠিক, বিভিন্ন রকম ব্যস্ততার কারণে। দেখুন, এটা ব্ল্যাক ঘেঁষা যে গোলাপটা, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখুন, একসঙ্গে বেশ কিছু গোলাপ ফুটে আছে এবং কুড়ি এসছে। এবং পাশে আছে দেখুন হাজারি গোলাপ, অসংখ্য কুড়ি হয় হাজারি গোলাপের এবং কালারটা এবং শেপটা দেখুন অনায়াসে খুব সুন্দর কিন্তু। দেখুন, আপনাদের সঙ্গে আরও একখানা গোলাপ Daffodils garden share করি। দেখুন কালারটা দেখুন এবং শেপ অ্যান্ড সাইজটা দেখুন। আপনারা চাইলে কিন্তু অনায়াসেই কিন্তু গোলাপ করতে পারেন, কারণ আপনার ব্যালকনি গার্ডেন বলুন বা রুফ গার্ডেন, যেখানেই হোক না কেন গোলাপ থাকা মাত্রই মানে একটা আলাদা একটা মাত্রা এনে দেয় আপনার বাগানে। দেখুন যে ব্ল্যাক রোজ যেগুলো বেশ কিছু হয়েছে এবং আর একখানা যে খুব একটা মিষ্টি কালার যেটা, সেটা দেখুন কুড়ি অবস্থায় আছে, এটা এখনো ফোটেনি যদিও বেশ কিছু কুড়ি আছে।
ভিউয়ার্স দেখুন, আমার আরও কিছু গোলাপ আপনাদের দেখাই। দেখুন, এই যে আনকমন একটি কালার, খুব সুন্দর কালার, অরিজিনালি কিন্তু আরও কালারটা কিন্তু অনেক অনেক মিষ্টি কালার, যেটা ছবিতে কিন্তু ভালো বোঝা যাচ্ছে না। দেখুন আপনারা বুঝতে পারছেন কি না, খুব সুন্দর গোলাপের কালারটি, অপূর্ব একটি বাই কালার। দেখুন আছে একটা কুড়ি আছে, এগুলো প্রুনিং করার পরে ডাল ছেড়েছে এবং রীতিমতো কিন্তু ফুল দিচ্ছে। আর একটা আপনাদের খুব সুন্দর একটা আনকমন একটা শেপ অ্যান্ড সাইজ অপূর্ব গোলাপ দেখাই। এই যে এই গোলাপটা কিন্তু অত্যন্ত সুন্দর গোলাপ, হয়তো ক্যামেরায় খুব একটা ভালো আসছে না, অরিজিনালি যতটা সুন্দর দেখাচ্ছে কিন্তু সাইজটা কিন্তু অপূর্ব। এই যে শেপটা দেখুন। আচ্ছা, আর একটা গাছের যেটা বিশেষত্ব আপনাদের দেখাই। দেখুন, এই যে একটা গোলাপ গাছে দু ধরনের ফুল। এই যে পুরো একটি গাছ দেখুন, আপনাদের টপ সমেত দেখাই। একটি গাছে দেখুন এই যে কালচে লাল বাই কালারের যে গোলাপটা, এবং সঙ্গে দেখুন এই যে গোলাপটা, একই গাছে কিন্তু দু ধরনের গোলাপ।
আপনারা হয়তো কেউ দেখে থাকবেন, আবার হয়তো অনেকেই হয়তো দেখবেন না। তো দেখুন, আমি শেয়ার করছি আপনাদের Daffodils garden-এর গোলাপগুলো। আচ্ছা, এই যে গোলাপ গাছ নিয়ে বলছি আমি, দেখুন প্রুনিং এবং ডিপ প্রুনিং পরিচর্যাটা আমি বললাম, এবং গোলাপ গাছের মাটি আপনারা কত সহজে তৈরি করতে পারেন। দেখুন, আপনারা প্রথমে নেবেন গার্ডেন সয়েল, যেটা গার্ডেন সয়েল বলতে যেটা বোঝায় একদম মাটি। দেখুন, আমি এখানে মাটিটা রাখিনি, আপনারা যে যার মতো আর কি মাটিটা নিয়ে নেবেন। তারপরে মাটির সঙ্গে কিন্তু মেশাবেন আপনারা, এই যে এখানে আছে ভার্মি কম্পোস্ট, দেখুন। আচ্ছা, কিছুটা নিয়ে নিলাম ভার্মি কম্পোস্ট। এরপরে আপনারা যেটা করবেন, দেখুন এখানে আছে শিংকুচি, হর্নমিল যেটা বলে, এখানে আছে হাড় গুঁড়ো, বোনমিল, এখানে আছে দেখুন নিমখোল। নিমখোলটা অত্যন্ত জরুরি। নিমখোলটা গাছের যে কোনো ফাঙ্গিসাইড, যে কোনো ব্যাকটেরিয়াল আক্রমণ থেকে কিন্তু নিমখোলটা গাছকে রক্ষা করে। তো দেখুন, এখানে আমি নিয়ে নিলাম ভার্মি কম্পোস্ট। এই যে এখানে আছে শিংকুচি, আমি কিছুটা পরিমাণে শিংকুচি নিয়ে নেব। দেখুন, আমি এখানে শিংকুচি কিছুটা নিয়ে নিলাম। এখানে নিচ্ছি আমি হাড় গুঁড়ো, এখানে আমি কিছুটা নিয়ে নিচ্ছি নিমখোল। আচ্ছা, এই যে আমি ধরুন এখানে আমি চারটে উপাদান নিয়ে নিলাম। এখানে আমি নিলাম ভার্মি কম্পোস্ট, হাড়ের গুঁড়ো, শিংকুচি এবং নিমখোল। আচ্ছা, এটা আমি ভালো করে কিন্তু মিশিয়ে নিলাম। এটা কিন্তু আমি একটা টবের জন্য বলছি। আচ্ছা, এই যে আমি ভালো করে দেখুন এটা মিশিয়ে নিলাম। এবার আপনার যে যার মতো যে গার্ডেন সয়েলটা অর্থাৎ মাটিটা, হয়তো গোবর সার সমস্ত থাকতে পারে বা পাতা পচা সার বা কিচেন ওয়েস্ট কম্পোস্ট মাটিতে হয়তো মেশানো থাকলে ভালো হয় আর কি। তো সেই গার্ডেন সয়েলটা মাটিটার সঙ্গে আপনি এটা মিশিয়ে দেবেন। দিয়ে কিন্তু আপনারা ওয়েল ড্রেনেজ সিস্টেম একটি টব তৈরি করবেন এবং অতি সহজেই কিন্তু একটি গোলাপ গাছ রোপণ করবেন। দেখবেন অনায়াসে আপনার গাছ কিন্তু প্রচুর পরিমাণে হেলদি থাকবে এবং যথারীতি কিন্তু ফুল দেবে। এবং আপ টু মার্চ এপ্রিল অবধি কিন্তু শীতের যে গোলাপ অত্যন্ত সুন্দর হয়, শেপ অ্যান্ড সাইজ। আমি আপনাদের সঙ্গে আমার Daffodils garden-এর যে গোলাপগুলো আছে সেগুলো আমি অবশ্যই শেয়ার করতে থাকব। আজকে কিছু শেয়ার করলাম, অবশ্যই শেয়ার করব। দেখুন, এইভাবে আপনারা অত্যন্ত সহজে কিন্তু গোলাপ গাছ তৈরি করতে পারেন। এই যে গাছটি দেখুন না, কি সুন্দর, বিশেষত্ব হচ্ছে দু ধরনের ফুল একটি গাছে। দেখুন এটার সাইজটা বা শেপটা কত সুন্দর। এবং দেখুন এই যে বাই কালারটা কি মিষ্টি একটি কালার।